শেয়ার বাজারে বিনিয়োগ করে লাভ করতে গিয়ে আমরা প্রায়ই একটা বড় ভুল করি। এটা এতটাই সাধারণ একটা ভুল যে আমরা হয়তো নিজেরাও জানি না যে এই অভ্যাসটাই আমাদের লাভের পথে সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়াচ্ছে। তো চলুন, আজ আমরা বাংলাদেশের বিনিয়োগকারীদের সেই সবচেয়ে বড় ভুলটা নিয়েই বিস্তারিত আলোচনা করি। তার আগে ছোট্ট করে বলে রাখি, আমাদের এই বিশ্লেষণ যদি আপনার ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমাদের সাপোর্ট করতে পারেন। আর নিয়মিত আপডেট পাওয়ার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলেও যোগ দিতে পারেন, লিঙ্কটা নিচেই ডিসক্রিপশনে পেয়ে যাবেন। আচ্ছা, একটা ছোট্ট প্রশ্ন করি। আজ সারাদিনে ঠিক কতবার আপনার ডিএসসি অ্যাপটা খুলে পোর্টফোলিও চেক করেছেন? একবার নাকি 10 বার? একটু সৎভাবে ভাবুন তো, কারণ আপনার এই উত্তরটার মধ্যেই কিন্তু লুকিয়ে আছে আপনার বিনিয়োগ জীবনের সবচেয়ে বড় ভুলটা। হ্যাঁ, ঠিকই ধরেছেন। বিনিয়োগকারীদের সবচেয়ে বড় ভুল হল ঘণ্টায় ঘণ্টায় নিজের পোর্টফোলিও লাভ ক্ষতি বা P&L check করা। এই আপাত দৃষ্টিতে নিরীহ অভ্যাসটাই আসলে আমাদের ইমোশনাল করে তোলে আর এমন সব সিদ্ধান্ত নিতে বাধ্য করে যা আমাদের লাভের বদলে লোকসানের দিকেই ঠেলে দেয়। দেখুন, একটা কথা একদম মাথায় গেঁথে নিতে হবে। কোনো শেয়ার কখন কিনবেন বা বেচবেন সেই সিদ্ধান্তটা আপনার পোর্টফোলিওর প্রতিদিনকার লাল বা সবুজ রঙের উপর নির্ভর করা উচিত না। আপনি যদি বেশিরভাগ ব্যর্থ ট্রেডারদের অভ্যাস খেয়াল করেন, দেখবেন তাদের সবার মধ্যেই এই একটা মিল খুঁজে পাওয়া যায়। এখন প্রশ্ন হল, কেন কেন এই সামান্য অভ্যাসটা এতখানি ক্ষতিকর? চলুন এর পেছনের সাইকোলজিটা একটু বোঝার চেষ্টা করি। আসলে বারবার পোর্টফোলিও দেখাটা আমাদের জন্য দুইটা মারাত্মক মানসিক ফাঁদ তৈরি করে। দেখুন স্ক্রিনের দিকে। একদিকে যখনই আপনি পোর্টফোলিওতে একটু সবুজ রং বা লাভ দেখেন, আপনার মনের মধ্যে একটা ভয় কাজ করে, আরে এই লাভটা যদি আবার চলে যায়। আর এই ভয়ের কারণেই আমরা ভালো লাভজনক শেয়ারগুলো খুব তাড়াতাড়ি বিক্রি করে দিই। আর অন্যদিকে যখনই পোর্টফোলিও লাল হয়ে যায়, মানে লোকসান দেখা যায়, তখন ভয়টা আরও বেড়ে যায়, সর্বনাশ, এই লস তো আরও বাড়বে মনে হচ্ছে। আর এই প্যানিক থেকেই আমরা আমাদের আসল স্ট্র্যাটেজি ভুলে গিয়ে তাড়াহুড়ো করে লোকসানের শেয়ার বিক্রি করে ফেলি। আর এর ফলাফল কি দাঁড়ায়? সোজা কথায়, আমরা আমাদের লাভের ঘোড়াকে দৌড়ানোর আগেই থামিয়ে দিই আর লোকসানের বোঝাটা বয়ে বেড়াই। মানে লাভজনক শেয়ারগুলো থেকে অল্প লাভে বেরিয়ে যাই, আর লোকসানে থাকা শেয়ারগুলো হয় দীর্ঘ সময় ধরে রাখি, নয়তো সবচেয়ে খারাপ সময় বিক্রি করে আরও বেশি লোকসান করি। তাহলে এই চক্র থেকে বের হওয়ার উপায়টা কি? প্রফেশনাল বা সফল বিনিয়োগকারীরা কি এমন করেন যে আমরা করি না? তাদের সাফল্যের আসল রহস্যটা কিন্তু লুকিয়ে আছে ফোকাসের একটা ছোট্ট পরিবর্তনে। তাদের মূল মন্ত্রটা খুব সহজ, কিন্তু অনেক শক্তিশালী। পোর্টফোলিওর লাল সবুজ রং দেখা বন্ধ করুন, বরং শেয়ারের চার্ট দেখা শুরু করুন। বিশ্বাস করুন, এই একটা মানসিক পরিবর্তনই আপনার বিনিয়োগের ধরনকে পুরোপুরি বদলে দিতে পারে।
পেশাদাররা যেটা করেন তাকে বলে স্ট্র্যাটেজি ভিত্তিক ট্রেডিং। নামটা শুনে কঠিন মনে হতে পারে, কিন্তু ব্যাপারটা একদমই সহজ। এর মানে হল তারা আবেগের বশে কোনো সিদ্ধান্ত নেন না। তারা শেয়ার কেনাবেচা করেন শুধুমাত্র কিছু পূর্ব নির্ধারিত শর্ত পূরণ হলে। তারা শুধু দুটো প্রশ্ন করেন, শেয়ারটা কি আমার টার্গেট প্রাইসে পৌঁছেছে, অথবা এটা কি আমার স্টপ লস লেভেলে নেমে এসেছে? ব্যাস।
শুধু কথাই তো হবে না, তাই না? চলুন আমাদের ডিএসইর একটা বাস্তব উদাহরণ দিয়ে ব্যাপারটা আরও পরিষ্কারভাবে বুঝি। পিএনএলের দিকে না তাকিয়ে আমাদের দেখতে হবে চার্ট, আর নিজেকে প্রশ্ন করতে হবে, আমি যে কারণে শেয়ারটা কিনেছিলাম সেই কারণটা এখনও আছে তো?
এই টেবিলটা দেখুন। ধরুন আপনি গ্রামীণ ফোনের শেয়ার কিনেছেন 285 টাকায়। কেনার কারণ ছিল এটি একটি গুরুত্বপূর্ণ রেজিস্ট্যান্স লেভেল ব্রেকআউট করেছে। এখন একজন ডিসিপ্লিন ট্রেডার হিসেবে আপনার চিন্তা কিন্তু পিএনএল নিয়ে হবে না। আপনার প্রশ্নগুলো হবে একদম নির্দিষ্ট। ১. ব্রেকআউটটা কি এখনও ভ্যালিড আছে? ২. আমার টার্গেট প্রাইস 310 টাকা কি হিট করেছে? অথবা ৩. আমার স্টপ লস 275 টাকা কি ট্রিগার হয়েছে?
সুতরাং দিনের শেষে আপনার প্রশ্ন কিন্তু একটাই না, বরং দুটো। ১. আমার টার্গেট কি হিট করেছে? ২. আমার স্টপ লস কি ট্রিগার হয়েছে? এর বাইরে যা কিছু দেখছেন, ওই যে সবুজ আর লাল রং, ওগুলো শুধুই নয়েজ, অপ্রয়োজনীয় কোলাহল যা আপনার সিদ্ধান্তকে প্রভাবিত করার চেষ্টা করছে।
তো এখন আমরা মূল ব্যাপারটা বুঝে গেছি। এবার চলুন দেখি কিভাবে এই অভ্যাসটা বদলে একটা ডিসিপ্লিন সিস্টেম বাস্তবে তৈরি করা যায়। আমি আপনাদের কিছু একদম সহজ কার্যকরী পদক্ষেপের কথা বলবো।
স্টেপ বাই স্টেপ এগোলে ব্যাপারটা খুব সহজ। প্রথম কাজ, পিএনএল দেখার জন্যে মিনিটে মিনিটে ব্রোকারেজ অ্যাপ খোলা বন্ধ করুন। দ্বিতীয়ত, ট্রেডিং ভিউয়ের মতো কোনো চার্টিং টুলে আপনার কেনা শেয়ারগুলোর একটা আলাদা ওয়াচ লিস্ট বানান। তৃতীয়ত, ওই ওয়াচ লিস্টের প্রত্যেকটা শেয়ারের জন্য চার্টে আপনার টার্গেট প্রাইস আর স্টপ লস লেভেল মার্ক করে রাখুন। আর সবশেষে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, প্রতিদিন পোর্টফোলিওর বদলে শুধু এই ওয়াচ লিস্টটা চেক করুন। আর ট্রেড করুন শুধুমাত্র তখনই যখন কোনো লেভেল হিট করবে।
সবার তো আর চার্টিং টুল ব্যবহার করার সুযোগ বা ইচ্ছা থাকে না। কোনো সমস্যা নেই, এর একটা খুব সহজ এবং দারুণ বিকল্প আছে, একটা সিম্পল গুগল শিট বা এক্সেল ফাইল। সেখানে কলম করে স্টকের নাম, আপনার কেনা দাম, টার্গেট প্রাইস আর স্টপ লস লিখে রাখুন। পারলে একটা ফর্মুলা দিয়ে কারেন্ট প্রাইস অটো আপডেট করার ব্যবস্থা করুন। এখন আপনার কাজ শুধু একটাই, এটা দেখা যে বর্তমান দাম আপনার টার্গেট বা স্টপ লসকে স্পর্শ করছে কিনা। ব্যাস।
কারণ আসল কথাটা হলো, একটা ভালো সিস্টেমই আপনাকে ডিসিপ্লিন বা শৃঙ্খলাবদ্ধ করে তুলবে। আর শেয়ার বাজারে এই ডিসিপ্লিনই শেষ পর্যন্ত আপনাকে লাভের মুখ দেখাবে। মার্কেটের সাফল্য মানেই হলো নিজের আবেগকে নিয়ন্ত্রণ করার একটা সিস্টেম তৈরি করা।
তো এখন সিদ্ধান্তটা আপনার। আপনি কি নিজের জন্য একটা সিস্টেম বানানোর পথে হাঁটবেন এবং একজন শৃঙ্খলাবদ্ধ বিনিয়োগকারী হয়ে উঠবেন, নাকি আগের মতোই প্রতিদিন স্ক্রিনের দিকে তাকিয়ে নিজের আবেগের দাস হয়ে থাকবেন? ভেবে দেখবেন।